বাবু আপনি খুব ভালো আপনি অনেক ভালো মা থেকেও ভালো আপনি যেমন কেয়ার করেন কেউ আমার এরম কেয়ার করে না মাও করিনি আপনি না অনেক ভালো অনেক অনেক ভালো সুনীল বাবু শুধু আপনি আমার কেয়ার করেন আপনি অনেক ভালো অনেক ভালো মা থেকেও ভালো নিয়তি তুমিও খুব ভালো এখন ঘুমিয়ে পড়ো রাত অনেক হয়ে গেছে আমায় না আপনার সাথে অনেক কথা বলবার আছে বাই দ্য ওয়ে নিয়তি আপনি এত হ্যান্ডসাম কি করে সুনীল বাবু আপনার মায়ের সাথে বিয়ে না হলে তাহলে আমি আপনাকে ডেটে নিয়ে যেতাম ডেট অনেক কথা বলতাম শোনো হ্যাঁ আমার একটু টেনশন হচ্ছে কে নিয়ে কাল নিয়তি হোস্টেল থেকে আসবে আরে সেটা তো আমিও জানি কিন্তু নিয়ে তো টেনশন জানি না ও তোমাকে দেখে কিভাবে রিঅ্যাক্ট করবে আমার মনে হয় সবটাই ও বোঝে আমাকে দেখে ও ওভার রিয়্যাক্ট করবে না আমি যখন ওকে আমাদের বিয়ের কথা বলেছিলাম ও চুপ হয়ে গেছিল আর কিছুই বলেনি কবিতা আমি সবকিছু বুঝতে পারছি আমি বাবার স্থান নিয়েছি ও আমার বাচ্চা হাঁটতে হবে টেনশন নিও না একবার এলে সব ঠিক হয়ে যাবে দেখো চলো সেমিনারের জন্য দেরি হয়ে যাচ্ছে তুমি চলো আমি আসছি হুম আচ্ছা শোনো একটা জরুরি কথা বলতে ভুলে গেছি আমার অফিস থেকে ফিরতে দেরি হয়ে যাবে তুমি নিয়ে থেকে পিক আপ করে নেবে এয়ারপোর্ট থেকে দেখো জি আজকে ও মা আমায় এয়ারপোর্ট নিতে এলো না তোমার মা আজকে খুব ব্যস্ত সেই জন্য নিতে যেতে পারেনি এত কি বিজি এত দিন পরে বাড়ি এসেছি আমায় এয়ারপোর্টও নিতে এলো না আজ তোমার মা তোমার জন্য কিছু স্পেশাল বানিয়েছে স্পেশাল এক সঙ্গে খাবো মায়ের সাথে দেখা করার জন্য আমিও এক্সাইটেড আছি এনিওয়ে সুনীল থ্যাঙ্ক ইউ সো মাচ ওয়েলকাম যাও ভেতরে যাও তোমার বেডরুম তোমার মা ভালোভাবে সাজিয়েছে এখন তুমি ভেতরে যাও মা আমার বন্ধুরা না দু দিনের জন্য খান্ডালার পুনে যাচ্ছে আমায়ও যাবার আছে না নিয়ে দি তোমার এক্সাম আসছে পড়াশোনা করো মা আমার এক্সাম দু হপ্তার পরে আছে আর আমার প্রিপারেশন তো হয়ে গেছে যেতে দাও না সুনীল বাবু প্লিজ মাকে বুঝাও না কবিতা যেতে দাও না এখন বড় হয়ে গেছো দুদিনেরই তো কথা আবার চলে আসবে ওকে মা আমায় তো লাগে আপনার থেকে ভালো খেয়াল আমার সুনীল বাবু রাখে বাই দ্য ওয়ে সুনীল বাবু আপনার অফিসেই কাজ করে না হ্যাঁ সুনীল আর আমি একসাথে ইন্টারভিউ দি একসাথে সিলেক্ট হয়ে যাই আর আট বছর একই ডিপার্টমেন্টে কাজ করি হুম তাইজনই ভাবছি মাকে ছেড়ে আমার সাথে এত ভালো বন্ডিং কি করে হতে পারে তোমারও খুব ভালো বন্ডিং হয়ে যাবে ওনার সাথে খুব পানীয় হুম দেখি কি হয় আচ্ছা শোনো ওখানে গিয়ে বেশি ড্রিংক করো না অলরেডি তোমার ব্যাপারে কমপ্লেন এসেছে হস্টেল থেকে আর আমি চাই না তোমার জন্য আমার আর সুনীলের কোন রকম ইনসাল্ট হোক মা ডোন্ট বাড়ি এরকম কিছু হবে না পাক্কা সত্যি ঠিক আছে কি হয়েছে নিয়তি সুনীল বাবু এই ব্যালেন্স শীট ট্যালি হচ্ছে না আরে এটা তো একদম সোজা রিজার্ভ ফান্ড তো এখনো তো ক্যালকুলেট করনি ক্রেডিট কে ডিবি দিতে হতো সিম্পল হ্যাঁ এই দেখো বাস হয়ে গেল থ্যাংক ইউ সুনীল বাবু ওটা না জানি না কলেজে আমাকে প্রজেক্ট সাবমিট করার ছিল হতেই পারতো না অল বিকজ অফ ইউ সুনীল বাবু ওয়েলকাম আপনি কফি খাবেন হ্যাঁ খাবো চলো ঠিক আছে আমি দু মিনিটে বানিয়ে আনি যাও নিয়ে আসো एनाओ अपना कॉफी थैंक यू आजकल की चल चे <laughs> कुदा नाइस <आचो>। वाओ <laughs> <Nice. Wow. laughs> so जानी ना <ने> कल के क्या होगे सही है की हाउस द कॉफी या नाइस दैट्स ग्रेट थैंक यू आह शुक्रिया কবিতা এটা কবিতাওয়াল দাও কি করছো কি তুমি কি করছো কবিতা দাও আমার লেট হয়ে যাচ্ছে আপনি আছে তো এত হ্যান্ডসব মা তো নেই আমি তো আছি ভেতরে আসবো তুমি সরি সরি যাও যাও তুমি এখন এখান থেকে যাও কি করছো কি যাও যাও দাও তুমি মাম্মা বারণ করেছিল না যে বেশি ড্রিঙ্ক করবে না মা তো সব জিনিসের জন্য মানা করে কিন্তু আপনি তো সব জিনিসে সাহায্য করেন সুনীলবাবু আপনি খুব ভালো আপনি অনেক ভালো মা থেকেও ভালো আপনি যেমন কেয়ার করেন কেউ আমার এরম কেয়ার করে না মাও করিনি আপনি না অনেক ভালো অনেক অনেক ভালো বাবু শুধু আপনি আমার কেয়ার করেন আপনি অনেক ভালো অনেক ভালো মা থেকেও ভালো নিয়তি তুমিও খুব ভালো এখন ঘুমিয়ে পড়ো রাত অনেক হয়ে গেছে আমায় না আপনার সাথে অনেক কথা বলবার আছে বাই দ্য ওয়ে নিয়তি আপনি এত হ্যান্ডসাম কি করে সুনীল বাবু আপনার মায়ের সাথে বিয়ে না হলে তাহলে আমি আপনাকে ডেটে নিয়ে যেতাম ডেট অনেক কথা বলতাম মা অফিস চলে গেছে মা তোমার রুমে গিয়েছিল তুমি ঘুমিয়েছিলে বাই দ্য ওয়ে কালকের জন্য সরি আমি জানি নিয়তি কাল তুমি একটু ওভার ড্রিঙ্ক করেছিলে কোনো ব্যাপার না অমনি তো নশায় মানুষ নিজের মনের কথা বলে দেয় হুম নিয়তি আমার বয়স তোমার থেকে অনেক বেশি তোমার মার সঙ্গে আমার বিয়ে হয়েছে ব্যাপারটা বোঝো ভালোবাসা না বয়স দেখে হয় না ভালোবাসা তো হয়ে যায় আর আমি তো জানি না কখন আমি আপনার কাছে হয়ে গেলাম কে আমি ভালো লাগি না হুম বলো সুন্দর আছি অল্প বয়স আছে মা থেকে অনেক সুন্দর আছি দেখো দেখো না মায় নিয়তি আর আমায় দেখো কি কমি আছে নিয়তি এসব ভুল হচ্ছে এসব ভুল কি গলতা আছে কি আছে আমি জানি না বাট যখনই আমি আপনার সাথে হয় তাহলে আমি সব কিছু ভালো লাগে নিয়তি আমরা অন্যায় করছি সব কিছু অন্যায় বুঝতে পারছো আই রিয়েলি লাভ ইউ আমাকে একটা সুযোগ দাও আমি সবকিছু এক্সপ্লেন করবো আই প্রমিস ইউ এরকম ভোলা দ্বিতীয়বার হবে না বিলিভ মি দ্যাট ওয়াজ আিস্টেকি সরি সরি Ha <laughs>